নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। লেবু গাছগুলি ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে সবে ফুল দিতে আরম্ভ করেছে। এই রকম আমার মতোই অনেকেরই এই অবস্থায় আছে, কিংবা কারো কারো হয়তো একটু ফুল ফুটতে আরম্ভ করেছে। তো মার্চ মাস পড়ে গেছে, গরম বেড়ে গেছে। এখন লেবু গাছগুলি যাদের ফুল এসেছে, আমরা কি করব এখন এই সময়? এই সময় আমাদের কিছু করণীয় অবশ্যই আছে। দেখো, বিশেষ করে যেগুলো মৌসুম্বি লেবু গাছ আর কমলা লেবুর গাছ। মৌসুম্বি লেবুর তো চলে আসে এই সময়, চলে এসছে। আর কমলা লেবুর কিন্তু এই সময় আসে। আমার আবার মৌসুম্বি লেবুর গাছেও একই সময়ে, মৌসুম্বি লেবু গাছ, কমলা লেবু গাছ একই সময়ে ফুল এলো। একটু দেরি হলো মৌসুম্বি লেবু গাছের। এটা আমার ইন্ডিয়ান মৌসুম্বি, এই যে প্রচুর পরিমাণে এই ছোট ছোট ফুল নিয়ে ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে সবে এসেছে, এই যে একদম সবে সবে এসেছে, এখনো কিন্তু ফুল ফোটেনি। অনেকের হয়তো সবে ফুটতে শুরু করেছে, কারো ফুটে গেছে, আবার কারো গুটি বাঁধতে আরম্ভ করে দিয়েছে। আমার একটু এবার লেটে এলো। এটা মৌসুম্বি গাছ, ইন্ডিয়ান মৌসুম্বি, আর এটা ছাতুকি কমলা। কি পরিমাণে ফুল এসছে দেখে বুঝতেই পারছো। এই যে আমি বলি ম্যাচুরিটির কথা, যে গাছ ম্যাচুরিটি হলে তাকে আর কোনো রকম ফোর্স করার প্রয়োজন পড়বে না, এগুলো হচ্ছে তার প্রমাণ। দেখো গাছ ভর্তি শুধু ফুল, মানে এখনো কিন্তু পাতা সেভাবে গজায়নি, ছোট্ট ছোট্ট পাতা। ফুলের পরিমাণ দেখো, প্রত্যেকটা গাছে কিভাবে ফুল এসছে। এই পাশে এটা হচ্ছে নাগপুর কমলা, তে ফুলের পরিমাণ দেখো, এখনো কিন্তু পুরোপুরি পাতা মানে ফুল পুরোপুরি ফুটে ওঠেনি, কিছু কিছু এখনো আরো ছোট আছে। যে গাছ ভর্তি শুধু ফুল, দেখো এখনো পুরোপুরি কিন্তু আসেনি, সবে আসতে শুরু করেছে। আর ডাল, প্রচুর পরিমাণে ডাল, কিভাবে ফুল আসছে দেখো।
তো এখন এই সময় আমরা কি করব? এই সময় আমরা এই যে ফুল ফোটার আগে, যে ফুলগুলো ফোটেনি, এই ফুল ফোটার আগে একবার কিন্তু আমাদের অবশ্যই কীটনাশক এবং ফাঙ্গিসাইড এক সপ্তাহের ব্যবধানে কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করে দিতে হবে। এই যে কচি কচি পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু পোকায় নষ্ট করে দেবে। এই সময় খুব সাবধানে আমাদের এই কাজগুলো কিন্তু অবশ্যই করে ফেলতে হবে, কারণ ফুল ফুটে গেলে আর কিন্তু আমরা এগুলো প্রয়োগ করতে পারবো না। এই কীটনাশক ফাঙ্গিসাইড আর কিচ্ছু আমরা তখন দেব না। কাজেই এই ফুল ফোটার আগে আমাদের কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইড দিয়ে ফেলতে হবে। এটা একদম গুরুত্বপূর্ণ একটি কাজ। আচ্ছা, কীটনাশক ফাঙ্গিসাইড দেওয়ার ক্ষেত্রে শুধু দিতে হবে বলে দিয়ে ফেললাম, এটা করলেও কিন্তু চলবে না। এই যে অনেকের ফুল ঝরে যায়, এই যে প্রচুর পরিমাণে ফুল এসছে, তো দেখো ফুল তো এতগুলো সবগুলোই ফলে পরিণত হবে না, কিছু তো ঝরবেই, কিছু মানে বেশিরভাগই ঝরে যাবে। এর মধ্যে যদি 10%ও ফল দাঁড়িয়ে যায় তাহলে গাছটা কিন্তু ফলে ভরে যাবে। ফুলের যে পরিমাণে ফুল এসছে এত কিন্তু ফুল ফলে পরিণত হয় না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু আমাদের চেষ্টা রাখতে হবে সব সময় যতটা বেশি, যতটা সম্ভব আমরা গুটি দাঁড় করাতে পারি। তার জন্য এই সময় একটু সাবধানে আমাদের কিছু কাজ করতে হবে। তার মধ্যে কীটনাশক ফাঙ্গিসাইড আমরা যেমন দেব, সেগুলো একটু পরিমাণ বুঝে আমাদের দিতে হবে। যে ফুল ঝরে যায়, অনেকেরই প্রশ্ন ফুল ঝরে যাচ্ছে কি করব। এখানে ফুল তো এসেছে, কিন্তু এই ফুলগুলো টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের, খুব সাবধানে এগুলো পালন করতে হবে। ফাঙ্গিসাইড আমরা অন্যান্য সময় যে পরিমাণে দিই তার থেকে মানে অর্ধেক কিংবা অর্ধেকেরও একটু কম আমাদের সেই পরিমাণটা মাথায় রাখতে হবে। দিতে হয় বলে দিয়ে দিলে হবে না, পরিমাণে অল্প করে। আবার কীটনাশকেরও কিন্তু একই রকম, কীটনাশক আমাদের অর্ধেকের যতটা আমরা অন্যান্য সময় দিই সেই পরিমাণ দিলে হবে না, সেটাকে কমিয়ে অর্ধেক কিংবা অর্ধেকের কম, একটু কম আমাদের দিতে হবে। এখন ফুলগুলি ফোটার আগে একবার স্প্রে করে দেবো, এক সপ্তাহের ব্যবধানে, 5 দিনের ব্যবধানে কীটনাশক একবার, ফাঙ্গিসাইড একবার প্রয়োগ করে দেব।
এখন কিন্তু এর বেশি আর কিচ্ছু করার নেই, কোনো রকম কিন্তু আমরা খাবার প্রয়োগ করব না, কোনো রকম খাবার প্রয়োগ করব না, শুধু জল দিয়ে যাব। আচ্ছা, জল দেওয়ার প্রসঙ্গে আসি। জলটাও কিন্তু একটু বুঝে আমাদের দিতে হবে, কেননা এই যে গাছের পাতাগুলো এখনো খুব ছোট ছোট, প্রচুর পাতা বড় বড় হয়ে গাছ যে পাতায় ভরে গেছে তা কিন্তু নয়, একদম কচি কচি পাতা এখন রয়েছে, প্রচুর ফুল রয়েছে। সেখানে জল আমরা প্রচুর পরিমাণে ঢেলে দিলাম যে ময়েশ্চার রাখতে হবে বলে, ময়েশ্চার রাখতে হবে এটা তো আমরা জানি, কিন্তু ময়েশ্চার রাখতে হবে বলে আমরা দুবেলা প্রচুর জল দিয়ে দিয়ে ফেললাম, সেটা করলে কিন্তু হবে না। জলটাও একটু বুঝে দিতে হবে যে ময়েশ্চারটা একটু হালকাভাবে থাকে, মানে প্রচুর পরিমাণে জল দিলাম, টবের নিচ দিয়ে প্রচুর পরিমাণে জল গড়িয়ে গেল, মানে জলে থকথকে হয়ে গেছে, সেই ব্যাপারটা নয়। যেহেতু পাতার পরিমাণ এখনো বাড়েনি, ছোট ছোট কচি কচি পাতা, ফুল, প্রচুর পরিমাণে ফুল, যদি জল বেশি হয়ে যায় তাহলেও কিন্তু ফুল ঝরে যেতে পারে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। কাজেই জল আর কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলো আমরা এখন মাথায় রাখবো। বাস এই কয়েকটা কাজ এখন আমরা করব যতক্ষণ না ফুল ফুটছে। ফুল ফুটে গেলে আমরা কোনো রকম কীটনাশক, ফাঙ্গিসাইড বা অন্য কোনো স্প্রে করব না। ফুল থেকে ফলে পরিণত হবার পর যখন মার্বেল সাইজ হবে, গুটি সেট হবে, তখন আমাদের কাজ শুরু হবে, তাকে খাবার দেওয়া বা অন্যান্য পরিচর্যা তখন শুরু হবে। এখন কিন্তু কিচ্ছু নয়। এই যে দেখো, এটা আমার ছাতকি কমলা। এই কমলাগুলোকে এদের কিন্তু একটু সেট দেওয়া এখন প্রয়োজন। এই যে আমি সেট দিয়ে রেখেছি, কেননা কমলা তো মৌসুম্বি তবুও টিকতে পারে, তবুও কিন্তু আমি একটা সেট দিয়ে রেখেছি। যেহেতু মার্চ মাস পড়ে গেছে, এখন সবে ফুল এসছে, গুটি সেট হয়নি, প্রচন্ড গরমে গুটি ঝরে যেতে পারে, যেহেতু মার্চ মাস পড়ে গেছে, বারবার বলছি। এখানে কিন্তু গুটি সেট হয়ে গেলে চিন্তার কিছু ছিল না। এখন গরম বাড়তে শুরু করে দিয়েছে, এখন আমাদের এখানে তো বেশ গরম, কাজেই যতক্ষণ না গুটি সেট হচ্ছে ততক্ষণ কিন্তু একটু চিন্তা থাকছেই।
আমাদের একটু দেখে শুনে রাখতে হবে। তো এই জিনিসগুলো যদি আমরা এখন মাথায় রাখি, তাহলে কিন্তু যতটা সম্ভব গুটি আমরা সেট করাতে পারবো। তো এইভাবে আমিও পরিচর্যা করছি, তোমরাও পরিচর্যা করে যাও। আশা করি সবাই তাই করছো। যাদের গুটি বড় হয়ে গেছে তাদের একরকম, যাদের সবে সবে আমার মতো ফুল আসছে তাদের একরকম, বা যাদের ফুল ফুটেছে এখনো গুটি সেট হয়নি তারাও এভাবেই পরিচর্যা করে যাও। আশা করি সবাই সুন্দরভাবে গুটি সেট করাতে পারবে, যতটা সম্ভব প্রচুর পরিমাণে সবারই গুটি দাঁড়াবে। শুধু এই জিনিসগুলো একটু খেয়াল রাখলেই কিন্তু সুন্দরভাবে গুটি দাঁড়াতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রইল। নেক্সট আবার ভিডিও নিয়ে আসবো, ফুল ফুটুক তারপরে আবার আসবো। তো শেষ করছি, নমস্কার।